নমস্কার।
নমস্কার।
নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি সবং। সবং হচ্ছে পশ্চিম মেদিনীপুর একটা জেলা। দাদা, আপনার এখানটা আমার নার্সারিতে কতটা দূরত্ব?
একশো কুড়ি কিলোমিটার,
একশো কুড়ি কিলোমিটার। এই মুহূর্তে আপনি কতটা এঁচোড়ের farming করছেন?
একশো কুড়িটার মতো গাছ লেগেছে।
একশো কুড়ি। আপনি কতটা ডিস্টেন্সে লাগিয়েছেন?
বারো বাই বারো,
মানে একটা গাছের দূরত্ব এক চতুর্দিকে বারো ফুট বাই বারো ফুট লাগানো আছে।
বারো ফুট বাই বারো ফুট।
এই গাছে কি খাবার আপনি দিয়েছেন?
প্রথমে বলেছেন লাগানোর পর থেকে কিছুদিন পর প্রথমে বলছে জৈব সার দিয়ে লাগাতে, খত দিত, গোবর সার লাগিয়েছিলাম।
গোবর সার দিয়ে লাগিয়েছিলেন।
তারপরে আমার আপনাদের খাবারটা দিয়েছি।
আমাদের খাবারটা আপনি দিয়েছেন। গাছের বয়স আপনার কতদিন হলো?
সত্তর দিন মতো হলো।
গাছ তো ঠিকঠাকই বাড়ছে বলে মনে হচ্ছে, আপনি কি ভাবছেন?
না, ঠিকঠাক বাড়ছে। এই যে পোকা একটু আক্রান্ত হয়েছে বলছে,
পোকা একটু আক্রান্ত হয়েছে। আপনি এই গাছে কি স্প্রে করছেন?
নিম তেল স্প্রে করছিলাম,
কতদিন ছাড়া করছেন?
পনেরো দিন হয়ে গেছে। সপ্তাহে দিতে বলছিলেন, সেটা দিতে পারিনি, পনেরো দিন।
পনেরো দিন কুড়ি দিন ছাড়া আপনি স্প্রে করছেন, মানে টাইম টু টাইম স্প্রেটা করছেন না, তার ফলে কিছু গাছ আপনার আক্রান্ত হচ্ছে।
হুম।
দর্শক বন্ধু, আমি গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি এই মুহূর্তে এঁচোড় চাষে আগ্রহ দেখালেন কেন?
বর্তমান যুগে বিকল্প একটা চাষ তো এগোতে হবে, বিকল্প চাষের দিকে এগোতে হবে। সেই হিসাবে আমাদের এই জায়গাটা পড়েছিল, সেটাকে আমি ভাবলাম যে না, এই এগুলো পরিষ্কার করে এঁচোড়টা লাগিয়েছি।
তাহলে দর্শক বন্ধু, যেসব জায়গা পড়ে আছে ফেলে না রেখে আপনি কিছু কিছু ফলের গাছ লাগাতেই পারেন, যেটা আপনার পরিবারের পুষ্টির সাথে সাথে সমাজের একটা উপকারে আসবে। আচ্ছা দাদা, আমার এখান থেকে আপনার এখানে বহু দূরত্ব, তা এতটা দূরত্ব থেকে আপনি গাছ নিয়ে আসলেন, যদি এর কারণটা একটু বলেন।
অনেক আপনার কথার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা আছে, তাই আপনার কাছ থেকে চারাটা নেওয়া।
আচ্ছা, কোথার মধ্যে বিশ্বাসযোগ্যতাটা পেয়ে আপনি চারাটা নিয়েছেন, চারা নেওয়ার পর কাজের বিশ্বাসযোগ্যতাটা আপনি কতটা অনুভব করছেন?
অনেক হুম প্রতিটা মুহূর্তেই পাচ্ছি, সব ফোন করলেই পাচ্ছি।
প্রত্যেক মুহূর্তেই পাচ্ছেন।
আপনারা এই এসেই দেখে গেলেন, হ্যাঁ দেখে যাচ্ছেন, যোগাযোগ করতেছেন কিভাবে কি কাজটা হচ্ছে, বেড়ে যাচ্ছে কিভাবে কি।
আপনি এই এঁচোড় চাষের সাথে সাথে অন্য কোন পেশার সাথে যুক্ত আছেন?
আমি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত আছি, ধামসাই দেশপ্রাণ প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে? মানে এটা কি দেশপ্রাণের কাছাকাছি?
না, আমাদের আমার বাড়ি থেকে এগারো কিলোমিটার
বাড়ির থেকে এগারো কিলোমিটার দূর।
দূরে।
আচ্ছা, আপনি যে গাছটা লাগিয়েছেন, কিছু কিছু গাছ তো আক্রান্ত আছে, আপনি নিম তেলটা কতদিন ছাড়া দিচ্ছেন বললেন?
হুম পনেরো কুড়ি দিন অন্তর।
পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর দিচ্ছেন। তাহলে চাষ করতে গেলে নিম তেলটা সপ্তাহে দিতে পারলেই ভালো হয়, নাহলে অনেক সময় অনেক গাছ আক্রান্ত হয়ে যাচ্ছে। আপনার পাশাপাশি চাষিরা এই বিকল্প চাষে আগ্রহ কেমন দেখাচ্ছেন?
প্রচুর আগ্রহ দেখাচ্ছে, সবাই বলছে, কে বলছে দশটা দেবে, কে বলছে পাঁচটা গাছ দিবে। হ্যাঁ
আপনার যেহেতু নিচু এলাকা, মানে কৃষকরা কোনো জায়গা ফেলে না রেখে সেই জায়গাগুলো রিকভার করে কিছু না কিছু চাষ করার চেষ্টা করছেন।
হুম
দাদা একটু যদি আসেন, আমি আপনাদের আপনার সাথে একটু পরিচয় করে নিই। আপনার কি নামটা একটু যদি বলেন আমার দর্শকদের।
শচীন্দ্রনাথ জানা।
শচীন্দ্রনাথ জানা।
যান।
তা শচীন্দ্রনাথ বাবু, আপনি কি করেন,
আমি এখন ব্যবসা করি, কীটনাশক সার।
কিসের ব্যবসা করেন? কীটনাশক সার ওষুধের আপনি ব্যবসা করেন। তার সাথে সাথে আপনি ওই যে আমাদের অল্প কিছু গাছ পঞ্চাশটার মতো যে অর্ডার দিলেন, হঠাৎ এঁচোড় farming এর আপনি আগ্রহ দেখাচ্ছেন কেন?
দেখলাম যে এঁচোড়টা বিক্রি করে মোটামুটি পয়সা পাওয়া যাবে, তাতে খরচ হ্যাঁ খরচও কম।
বা অন্য অন্যান্য অন্যান্য চাষের সাথে সুবিধা। তাই ইনি তো বোধহয় আপনার ভাই হন, তাই নিজে চাষ করেছেন, আমাদের কেমন যোগাযোগ পাচ্ছেন?
হ্যাঁ, না ভালো যোগাযোগ আছে।
ভালো যোগাযোগ পাচ্ছেন।
পাচ্ছি।
তো দর্শক বন্ধু, আমি কিছু গাছ আপনাদেরকে দেখাই, যে গাছগুলো মানে আমরা যে বলছি সপ্তাহে একটা ওষুধ স্প্রে না করার কারণে কি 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 সমস্যা হতে পারে। দেখুন এই যে গাছগুলো, এগুলো কিন্তু সুস্থভাবেই বেড়ে উঠছে। খুব সুন্দর করে যদি আমি এটা দেখাই, সুস্থভাবেই বেড়ে উঠছে, কিন্তু এর মধ্যে কিছু শোষক জাতীয় পোকার, মানে যে পোকাগুলো রস শুষে খায়, তাতে আক্রান্ত হচ্ছে। আমি যদি এদিকে একটু আসি, আপনাদের আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এই একটি পেঁপের গাছ আছে দাদার বাগানে, শোষক জাতীয় পোকায় আক্রান্ত হয়ে গেছে, যেটা কুঠে লেগে যাচ্ছে। এর সাথে একটা লঙ্কা গাছ দেখুন, যেটা পাতা মোড়া পোকা লেগেছে। এই একটা লঙ্কা গাছকে আমি দেখানোর চেষ্টা করব পাশেই। এটা শোষক জাতীয় পোকার রস শুষে খাওয়ার পোকার আক্রমণ। এই একটা গাছ দেখুন, সেখানে এই পাশেই দেখুন আমাদের একটা এঁচোড় গাছ লাগানো আছে, একবারে পাশেই। দেখুন এর পাতাগুলো কিন্তু আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। আপনারা অনেক সময় ভাবেন এটা কোনো রোগ, একদমই না, এটা রস শুষে খাচ্ছে, শোষক পোকাতে রস শুষে খাচ্ছে, যেটাকে আমরা সাদা মাছি বা এই জাতীয় পোকাতে রসটা শুষে খাচ্ছে, পাতার ক্লোরোফিলটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে গাছের যদি জোর থাকে তাহলে গাছ বেড়ে উঠবে। শোষক পোকার ওষুধ প্রাথমিক না দিয়ে আমরা যে নিম তেলটা আপনাদেরকে দেওয়ার কথা বলছি, এটুকু আপনারা প্রতি সপ্তাহে ব্যবহার করার চেষ্টা করুন। সপ্তাহে যদি আমরা নিম তেলটা ব্যবহার করি, পোকা আপনার মরবে না, কিন্তু গাছের পোকার আক্রমণটা কমে যাবে। দর্শক বন্ধু, এই প্রতিবেদনটা থেকে আমরা এইটুকু শিখতে পারি, গাছে সপ্তাহে একবার নিম জাতীয় তেল আপনারা ব্যবহার করুন, যাতে পোকার আক্রমণটা কম হয়। না হলে বাগানে সমস্ত গাছ না, কিছু কিছু গাছ আস্তে আস্তে আক্রমণ হতে শুরু করবে এবং পরবর্তী ক্ষেত্রে টোটাল বাগানটা ছড়িয়ে যাবে। আক্রান্ত হয়ে যাওয়ার পর, যেমন এই গাছটা আক্রান্ত হয়ে যাওয়ার পর গাছটা রিকভারি করা খুব কষ্টের। তাহলে প্রথম থেকে যদি আমরা নিম তেলটা ব্যবহার করতে পারি, আমরা একটা ভালো জায়গায় যেতে পারি। দর্শক বন্ধু, আজকে প্রতিবেদনটা আমরা বড় করব না, আমাদের দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।